আচ্ছা, এমন একটা অসহায় অবস্থার কথা ভাবা যাক, যখন বুকের ভেতরটা কফে এমনভাবে ভর্তি হয়ে গেছে যে ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, কিন্তু শত চেষ্টা করেও কিচ্ছু বের করা যাচ্ছে না। আজকে আমরা ঠিক এরকম একটা পরিস্থিতির জন্য একটা খুবই নির্দিষ্ট এবং শক্তিশালী প্রতিকার Antimonium Tartaricumকে একটু কাছ থেকে চিনে নেব। তাহলে চলুন দেখে নেই আজকের আলোচনায় আমরা কি কি বিষয়ে কভার করছি। আমরা শুরু করব সেই অস্বস্তিকর ঘরঘর শব্দটা দিয়ে। তারপরের সঠিক সমাধানটা জানব, এর পুরো চিত্রটা বুঝব, কখন লক্ষণ বাড়ে বা কমে সেটা দেখব, কিছু বাস্তব উদাহরণও থাকবে, আর সবশেষে থাকবে এর মূল বার্তা। তো প্রথমেই আসা যাক সেই অস্বস্তিকর শব্দটার কথায়। এটা আসলে এমন একটা পরিস্থিতি যখন ফুসফুসটা কফে একেবারে পরিপূর্ণ, কিন্তু শরীর সেটাকে বের করে আনার মতো শক্তি আর খুঁজে পাচ্ছে না। মানে যখন বুকের ভেতরে কফটা গড়গড় করছে কিন্তু কাশলে কিছুই বেরোচ্ছে না, তখন আসলে কি হয়? এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে Antimonium Tartaricumকে চেনার আসল সূত্রটা। ধরুন একটা এক বছরের বাচ্চা ঠিকমতো শ্বাস নিতে পারছে না, ছটপট করছে, ওর বুকের ভেতর থেকে একটা গভীর ঘরঘরা আওয়াজ আসছে, কিন্তু বেচারার কাশির শক্তিটুকুও নেই। এই ছবিটা যদি একবার মনে গেঁথে নেওয়া যায়, তাহলে দেখবেন Antimonium Tartaricumকে বোঝাটা কতটা সহজ হয়ে যায়। তাহলে এই যে একটা ভয়াবহ পরিস্থিতি, এখান থেকে বেরোনোর উপায়টা কি? আর ঠিক এখানেই আসছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়, Antimonium Tartaricum. আসলে Antimonium Tartaricum জিনিসটা কি? এটা হলো টার্টারেট অফ অ্যান্টিমনি আর পটাশিয়াম থেকে তৈরি একটা খুব পাওয়ারফুল রেমেডি। এর আসল কাজটাই হলো আমাদের রেসপিরেটরি সিস্টেম বা শ্বাসতন্ত্রের উপর, বিশেষ করে তখন যখন ফুসফুসটা অতিরিক্ত কফ বা শ্লেষ্মায় জমে গিয়ে প্রায় কাজ করাই বন্ধ করে দেয়। এই রেমেডিটা চেনার জন্য, মানে একদম নিশ্চিত হওয়ার জন্য মূলত তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এগুলোকে বলা যেতে পারে এর তিনটে মূল স্তম্ভ। প্রথমটা কি? বুকে প্রচণ্ড ঘরঘর শব্দ হবে, কিন্তু কফ উঠবে সামান্যই বা হয়তো উঠবেই না। দুই নম্বর হলো একটা সাংঘাতিক ঝিমুনি ভাব, শরীরটা যেন একদম ছেড়ে দিয়েছে। আর তিন নম্বর, প্রচণ্ড শারীরিক দুর্বলতা। এই তিনটে জিনিস, এই যে ট্রায়ো, এটাই হলো Antimonium Tartaricumের আসল সিগনেচার। আচ্ছা, এই তিনটে তো গেল একদম কোর সিমটম। এর বাইরেও কিন্তু আরও কিছু লক্ষণ আছে যেগুলো সব মিলিয়ে পুরো ছবিটা পরিষ্কার করে দেয়। চলুন এবার সেগুলোর দিকে একটু নজর দেওয়া যাক। যেমন ধরুন মানসিক অবস্থাটা। রুগী দেখবেন একদম ঝিমিয়ে পড়েছে, একা থাকতে চাইছে, কিন্তু ওই যে শ্বাসকষ্ট হচ্ছে সেটার জন্য ভেতরে ভেতরে একটা ছটপটানিও কাজ করে। আর একটা ক্লাসিক সাইন যেটা প্রায়ই দেখা যায় সেটা হলো জিভ। জিভের ওপর দেখবেন দুধের সরের মতো একটা সাদা মোটা আস্তরণ পড়ে গেছে। পেটের সমস্যাও থাকে, যেমন একটা নাছোড়বান্দা বমি বমি ভাব, কিন্তু বমি করলেও কোনো আরাম হয় না। আর সব মিলে শরীরটা কেমন থাকে? একদম দুর্বল, ঠান্ডা আর সাথে ঠান্ডা ঘাম। এই পুরো ব্যাপারটাকে না হোমিওপ্যাথির একজন দিকপাল ডক্টর এইচ সি অ্যালেন মাত্র একটা লাইনে কি সুন্দরভাবে ধরেছেন। উনি বলেছেন, বুকে কফের প্রচণ্ড ঘরঘরানি, কিন্তু খুব সামান্যই ওঠে। এই একটা কথাই কিন্তু সব বলে দেয়, তাই না?
এখন প্রশ্ন হল, এই লক্ষণগুলো কাদের মধ্যে বেশি দেখা যায়? সাধারণত একদম ছোট বাচ্চা আর খুব বয়স্ক মানুষ, মানে যাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে এটা বেশি কমন। ধরুন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা সিওপিডির মতো অসুখের যখন খুব বাড়াবাড়ি অবস্থা হয়, শরীরটা যখন আর পেরে উঠছে না, ঠিক তখনই এই ছবিটা স্পষ্ট হয়ে ওঠে। আচ্ছা, যে কোনো রেমেডি ঠিকঠাকভাবে বেছে নেওয়ার জন্য একটা খুব জরুরি জিনিস হল মোডালিটিস, মানে কখন কষ্ট বাড়ে আর কখন কমে। চলুন এবার অ্যান্টিমোনিয়াম টার্টের ক্ষেত্রে সেটা দেখে নেওয়া যাক। দেখা যায় যে কষ্টগুলো সাধারণত বেড়ে যায় শুয়ে থাকলে, সন্ধ্যের দিকে, কোনো গরম ঘরে থাকলে বা স্যাঁতসেঁতে ঠান্ডা আবহাওয়ায়। আর আরাম কখন পায়? ঠিক এর উল্টোটা, সোজা হয়ে বসে থাকলে, যদি একটু কফ বের করা যায় বা খোলা ঠান্ডা বাতাসে গেলে রোগী বেশ কিছুটা আরাম বোধ করে। তো থিওরি তো অনেক হলো, এবার চলুন একদম রিয়েল লাইফ সিনারিওতে যাই। দুটো সত্যিকারের ক্লিনিক্যাল উদাহরণ দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। প্রথম কেসটা দেখুন, একটা এক বছরের বাচ্চা। সিমটমসগুলো কি কি? বুকের ভেতরে গভীর ঘরঘর শব্দ, কফ উঠছে না, আর তার সাথে প্রচণ্ড ঝিমুনি। মনে পড়ছে আমাদের সে তিনটে মূল স্তম্ভের কথা, র্যাটলিং, ড্রাউজিনেস আর উইকনেস। দেখুন, এখানে একদম হুবহু মিলে যাচ্ছে। এবার আসুন দ্বিতীয় কেসটায়, একজন সত্তর বছর বয়সী রোগী। এখানেও দেখুন সেই একই, বুকে ঘরঘর আওয়াজ, কাশির মতো শক্তি নেই, ঠোঁটগুলো কেমন নীলচে হয়ে গেছে, আর জিভে সেই সাদা পরত, আর উনি বসে থাকলে একটু আরাম পাচ্ছেন। এটা হলো বয়স্কদের ক্ষেত্রে অ্যান্টিমোনিয়াম টার্টারিকামের একটা ক্লাসিক ছবি, যা কিন্তু বেশ সিরিয়াস একটা কন্ডিশন, প্রায় রেসপিরেটরি ফেলিয়ারের দিকে ইঙ্গিত করে। তো এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম, তার থেকে সবচেয়ে জরুরি টেকঅ্যাওয়েগুলো কি? কোন কথাগুলো আমাদের একদম মনে গেঁথে রাখতে হবে? অ্যান্টিমোনিয়াম টার্টারাইকামের কথা মাথায় আসবে ঠিক কখন? এক, যখন বুকে খুব জোরে ঘরঘর আওয়াজ শোনা যাবে। দুই, কিন্তু সেই তুলনায় কফ প্রায় উঠবেই না। তিন, রোগীর মধ্যে প্রচণ্ড ঝিমুনি আর দুর্বলতা দেখা যাবে। চার, রোগী হয় খুব ছোট শিশু বা খুব বয়স্ক কেউ হবেন। আর পাঁচ নম্বর, অবশ্যই জিভের ওপর ওই বৈশিষ্ট্যপূর্ণ সাদা মোটা আস্তরণটা চোখে পড়বে। যদি এক কথায় বলতে হয়, তাহলে এটা হলো ফুসফুসের প্রায় প্যারালাইসিস হয়ে যাওয়ার মতো একটা অবস্থার রেমেডি। মানে এমন একটা সিচুয়েশন যেখানে আমাদের রেসপিরেটরি সিস্টেমটা এতটাই কাহিল হয়ে পড়েছে যে নিজের ভেতরের ময়লা পরিষ্কার করার শক্তিটুকুও আর অবশিষ্ট নেই। যাওয়ার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। এই পুরো আলোচনা থেকে আমরা আসলে কি শিখলাম? শুধু কাশি বা ঘুরঘর শব্দের চিকিৎসা না করে মানুষটার পুরো অবস্থাকে বোঝাটা কেন এতটা জরুরি? আসলে এই দৃষ্টিভঙ্গিটাই কিন্তু একটা প্রতিকারের জ্ঞানকে নিছক তথ্য থেকে একটা চিকিৎসার শিল্পে বদলে দেয়।